Hello everyone, আমার নাম নাজিবা ইফতিসাম। আমার দুইটা মেয়ে পূরবীদির কাছে আজকে প্রায় 1.5 বছর হলো নাচ শিখতেছে। সো একজনের নাম সেহরিস, একজনের নাম শার্লিজ, একজন 12 বছর, একজন মাত্র 4 বছর। ওরা অলওয়েজ খুবই এক্সাইটেড থাকে যখন আমি বলি যে আজকে তোমাদের ক্লাস আছে। তো সামনে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে পূরবী কালচারাল ফাউন্ডেশনের তরফ থেকে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি মেলবোর্নের ক্লেটন কমিউনিটি হলে করা হবে। তো আমি চাই যে আপনারা যারাই দেখবেন তারা এই প্রোগ্রামে আসবেন এবং অংশগ্রহণ করবেন, এবং এই প্রোগ্রামটা হবে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে। অ্যাজ এ প্যারেন্ট আমি অনেক প্রাউড ফিল করি, কারণ আমার বাচ্চারা এখানে জন্ম হয়েছে এবং ওরা হচ্ছে এই যে বাংলাদেশের সংস্কৃতি এবং ইতিহাস নিয়ে যে শিখতে পারতেছে, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি আসেন আমরা অনেক খুশি হব। Thank you so much.